শীতলকুচিতে দুই অটোর মুখোমুখি সংঘর্ষে আহত চার। আজ বুধবার রাত সাড়ে আটটা নাগাদ শীতলকুচি ব্লকের বিডিও অফিস সংলগ্ন রাজ্য সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। কালো রঙের একটি অটো এবং সাদা অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন চারজন যাত্রী। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, যদিও আহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। দুর্ঘটনার খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একটি অটো আটক করে থানায় নিয়ে আসে। অন্য অটো চালক দুর্ঘটনার পর গাড়ি সহ ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসার পর আহতদের ছেড়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আসুন শুনে নিই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য।
ছিল না, পুরো স্পিডে এসে ওই শিয়াল দাম সামনে দৌড়াচ্ছিল, সেই শিয়ালটাকে বাঁচানোর জন্য একটু সাইড করছে, ও এসে অটো এসে সজোরে ধাক্কা মেরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ কি আহত হয়েছে?
চারজন হসপিটালে আছে।
চারজন মারাত্মকভাবে আহত।
না, খুব একটা গুরুতর নয়, মোটামুটি।
সেটা কি অটোর যাত্রী নাকি এই
এই সাদা সাদা টোটো যাচ্ছে।
মানে শেয়ালকে বাঁচাতে গিয়েই এই দুর্ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, এই দুর্ঘটনা
কখন ঘটে এটা?
এই ঠিক আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। এখন তো পুলিশ প্রশাসন আসছে, পুলিশ কি বলছে?
আধা ঘন্টা হয়। হ্যাঁ, পুলিশ তো দেখতেছে, তদন্ত করতেছে। ওই যেটা অটো চলে গেছে, পালাইছে।
মানে অটো
শিয়াল নাকছি একটা।
শিয়ালকে লাগছে?
হ্যাঁ,
কোন গাড়ির সঙ্গে লাগছে আপনার ধাক্কা?
অটো।
অটোটা কোথায়?
অটোটা চলে গেছে।
অটো চলে গেছে?
এটা যখন আমার পড়ে গেছি, অটোটা একটু স্পিডে হয়েছে।
হ্যাঁ, তোমার তোমার গাড়িতে যাত্রী ছিল কতগুলা?
যাত্রী ছিল এই চারজন ছিল।
সবাই এখন কি সবাই হসপিটালে ভর্তি?
না, হ্যালো।
দিনহাটা ইয়ামাহা শোরুমের দু বছর পূর্তি অফার। আপনাদের ভালোবাসায় আজ দিনহাটা ইয়ামাহা শোরুম পা দিল তিন বছরে। এই বিশেষ উপলক্ষে থাকছে দুর্দান্ত অফার। প্রতিটি বাইক ও স্কুটার ক্রয়ে instant cash discount up to three thousand, full tank petrol একদম ফ্রি, গাড়ি সাজানোর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের ইয়ামাহা বাইক স্কুটার দুর্দান্ত অফারে।